নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি টু স্টেট লাভ স্টোরির হ্যাপি এন্ডিংয়ের রিসেপশন পার্টিতে। কেরালার ছেলে আর পাঞ্জাবের মেয়ে। বিয়েটা হয়েছে 17ই জানুয়ারি মেয়ের বাড়ি থেকে চণ্ডীগড়ের একটা হোটেলে। আর আজকে হচ্ছে 22শে জানুয়ারি, রিসেপশনটা হচ্ছে kerala থেকে। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা এনজয়ও করবেন। এখন ফটো সেশন চলছে। এনারা হচ্ছেন মেয়ের বাবা, মা, ভাই, বোন, আর এনারা হচ্ছেন ছেলের বাবা মা।
बहुत सुंदर, बहुत टफ लगी।
बहुत सुंदर लगा। हाँ, आप लोग चंडीगढ़, अच्छा,
चंडीगढ़,
panjab,
Punjab,
panjab, हाँ मुझे पता है चंडीगढ़ panjab। तो शादी कहाँ से हुआ? चंडीगढ़ से ना दूर से?
चंडीगढ़, चंडीगढ़ से,
चंडीगढ़ से शादी, बाद में इधर
चंडीगढ़ उधर
इनका प्रॉपर मतलब पश्चिम बंगाल
प्रॉपर चंडीगढ़ ही।
हाँ, आप लोग चंडीगढ़ में ही रहते हैं या दूसरे जगह में सेटल है?
है अपना उत्तराखंड पहाड़ी।
हाँ, वो देहरादून।
देहरादून में। अच्छा, फिर कैसा रिलेशन कैसा हुआ? एक साथ जॉब करते हैं?
जैसे वो तुम्हारा हुआ है ना,
परमात्मा ने बना लिया।
हाँ वो तो है, लेकिन
पापा मम्मी, उसके पापा मम्मी का परिवार अच्छा लगा।
ऐसा नहीं इनका
हाँ, ये बंगाली।
ये शादी किया है यहाँ लखनऊ।
উনি কিন্তু কথাটি একেবারেই ঠিক বললেন, উপরওয়ালা নে বানায়া। তা না হলে ভাবুন কোথায় panjab আর কোথায় kerala। আমিও তো সেই একই দলে, কোথায় ঝাড়খণ্ড আর কোথায় kerala। আর আমাদের মতোই এদেরও পরিচয় ব্যাঙ্গালোরেই হয়েছিল। আমাদের পরিচয় হয়েছিল পড়াশোনা চলাকালীন, আর এদের হয়েছে চাকরি করতে করতে। আমাদের মতো কত ছেলে মেয়ে আছে যাদেরকে ব্যাঙ্গালোর এক করেছে। বিয়েটা হয়েছে পাঞ্জাবি কালচারে, আর ছেলেটা হচ্ছে মালায়ালি ব্রাহ্মণ। তো ব্রাহ্মণদের বিয়েতে অনেক কিছু নিয়মকানুন থাকে, বাকি নিয়মকানুনগুলো এখানে এসেই হয়েছে। যেমন সিঁদুরদান ওদের কিন্তু বিয়ের সময় হয় না, বাড়িতে এসে সিঁদুরদান হয়। তো সিঁদুরদান থেকে শুরু করে আরও অনেক কিছু নিয়ম ওই দেখুন স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে।
கோயிலுக்கு போனதில்ல, சோறு போடத்தாயிருக்கா, பட்டினிய பார்த்ததில்ல.
आप मलयालम जानते हैं?
नहीं।
नहीं तो आप किस लैंग्वेज में कम्युनिकेट करते हैं अपने हस्बैंड से?
हिंदी, हिंदी, हिंदी।
हिंदी। आपका हस्बैंड हिंदी बोल पाते हैं अच्छा से? পাঞ্জাবিদের বিয়ে আর নাচ হবে না সেটা তো নয়। মেয়েটারও নাচতে খুব ইচ্ছে করছে, কিন্তু ছেলেটি যদি নাচে তাহলে মেয়েটি নাচবে, কিন্তু ছেলেটির নাচতে লজ্জা করছে। ব্রাইড লজ্জা পেয়ে নাচলো না। ব্রাইডের সাথে যারা এসেছে ভাই বোনেরা, তারা থাকতে না পেরে শুরু করে দিয়েছে। আমার এত ভালো লাগছে কি বলবো আপনাদের, মনে হচ্ছে আমিও শুরু করে দিই। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। Panjab আর kerala মিলেমিশে একেকার। এইরকম একটি আনন্দপূর্ণ মুহূর্তে সাক্ষী থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। ছেলের পরিবার যেহেতু ব্রাহ্মণ পরিবার, আর কেরালার ব্রাহ্মণেরা পিওর ভেজিটেরিয়ান, তাই রিসেপশনের সমস্ত খাবার নিরামিষ। আর কেরালার নিরামিষ ভোজ খাবার মানেই হচ্ছে সদ্যা।
এটা হচ্ছে লেবুর আচার, এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে পাচেড়ি, এটাও একটা আচার, এটা হচ্ছে বড়ি, চিপস, তোরণ। তো এই সদ্যা ভোজ খাবারে অনেকগুলো আইটেম থাকে, শুকনোগুলো আগে দেওয়া হয়েছে, এখনও কিন্তু ভাত দেওয়া হয়নি। শুকনো সমস্ত সবজিগুলো দেওয়ার পরে ভাত দেওয়া হবে, তারপরে দেওয়া হবে ডাল, তারপরে ঘি, তারপরে বাকি এক এক করে দেওয়া হবে। তবে চলুন এবার আমি খেতে শুরু করি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তাহলে ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।